খাস্তা কচুরির সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত। কখনো মুগ ডালের পুর দিয়ে, কখনো আলুর পুর দিয়ে, কখনো কড়াইশুঁটির পুর দিয়ে আমরা অনেক khasta kachori খেয়েছি। আজ আমি nolen gurer khasta kachori তৈরি করব। নমস্কার, আমার Baishnab Rasanamrita সকলকে স্বাগত। প্রথমে তাহলে ময়দাটা রেডি করি। এক কৌটো ময়দা নিলাম, স্বাদ অনুযায়ী লবণ, চিনি দেব 1 চামচ, আর খাবার সোডা দেখুন আমি দেখাচ্ছি একদম 1 পিঞ্চ দিয়ে এটা একটু মিশিয়ে নেব। এবার ময়ানের জন্যে তেল দেব। এটা আমি সানফ্লাওয়ারের সাথে অল্প দেশি ঘি মিশিয়ে দিয়েছি। এবারে ময়ানটাও খুব ভালো করে দিয়ে নেব। ময়ান যত ভালো হবে kachori ততই খাস্তা হবে, অতএব ময়ানটা একটু ধৈর্য ধরে ভালো করে দিয়ে নিতে হবে। দেখুন ময়ানটা খুব ভালো করে দিয়ে নিয়েছি, যে মুঠো বাঁধলে দলা পাকিয়ে যাচ্ছে এবং একটা ভিজে ভিজে ভাবও চলে আসবে। ময়ানটা খুব ভালো করে দিয়ে নিয়েছি, প্রায় 2.5 মিনিট ধরে আমি এটা ময়ান দিয়ে নিয়েছি। এবার জল দেব। জল অবশ্যই খুব অল্প অল্প দেব। একটা ডো বানিয়ে নিয়েছি, যেমন লুচি পরোটা দিয়ে ডো তৈরি করি তার চেয়ে সামান্য একটু শক্ত করে ডোটা তৈরি করেছি। এবার এটা ঢেকে দেব, 30 মিনিট মতো ঢেকে রাখবো। ততক্ষণে আমি খাস্তা কচুরির পুরটা রেডি করি। পুর তৈরি করার জন্যে গ্যাসের কাছে চলে এসেছি। গ্যাসে কড়াও চাপিয়ে দিয়েছি। এবার হাফ বাটি চিনি দেব, আর একটা ছোট সাইজের নারকোল আমি কেটে কুড়ে নিয়েছি। এবার নারকেল কোড়াটাও দিয়ে দিলাম। গ্যাসের হিট মিডিয়াম করে দিচ্ছি। এবার নারকেল এই চিনিটা গলা পর্যন্ত এটা মিডিয়াম হিটে রেখে দেবো। চিনি এবং নারকেল একসাথে মিশে গেছে। গ্যাসের হিট একদম কমানো আছে। এখন দেব nolen gur. Nolen gur দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে দেব এবং গ্যাসের হিট অবশ্যই লোতে রাখতে হবে। একদম নরম পাকে করতে হবে, যেমন আমরা নারকোল নাড়ু বানাই একটু কড়া পাকে, ওইরকম কড়া পাক না, একদম নরম থাকবে, যাতে খুব সহজেই এরকম এরকম থাকবে, দলা পাকিয়ে যাবে না, এমন করে এটা করতে হবে। পুর রেডি হয়ে গেছে। এটা এবার একটা থালার উপর ঢেলে নেবে। কড়াই রাখা যাবে না, কেন কড়াই রেখে দিলে এটা শক্ত হয়ে যাবে। তাই থালার ওপর আমি ঢেলে নেব। থালার উপর ঢেলে নিচ্ছি। থালার মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এবং শক্ত না হয়ে যায়। এভাবে একটু ঠান্ডা হোক, গরম অবস্থায় পুর দেওয়া যাবে না।
নারকেলের পুরটা, নলেন গুড় দিয়ে তৈরি নারকেলের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন আবার ফিরে এসেছি। এবার আমি খাস্তা কচুরিগুলো তৈরি করব। তার আগে আমি কড়াই তেল চাপিয়ে দেব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি। কড়াইটা আমি সানফ্লাওয়ার তেল দিচ্ছি। সানফ্লাওয়ার তেলটা লো হিটে গরম হোক, ততক্ষণে আমি খাস্তা কচুরিগুলো রেডি করব। তা ঢাকাটা সরিয়ে নিলাম, নিয়ে আবার একটু ভালো করে ঠেসে নেব। যেহেতু সামান্য শক্ত করে মেখেছি, তাই সাদা তেল একটু হাতে লাগিয়ে নিয়ে তারপর আমি এরকম ঠেসবো এবং লম্বা করে নেব, তাহলে খুব মসৃণভাবে এটা করা যাবে। এবার দেখো, রুটির চেয়ে সামান্য ছোট আর লুচির লেচির চেয়ে সামান্য বড় আমি লেচিগুলো কেটে নেব। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি লেচিগুলোকে প্লেটের উপর ঢেলে নেব। যেহেতু হাতে সামান্য তেল আছে, গোল করতে খুব সুবিধা হবে। এরকম একটা লেচি গোল করে নেব, একটা খোল তৈরি করে নেব। এটা আর মাঝখানটা একটু মোটা থাকবে, কিন্তু কানাগুলো একদম পাতলা করে নেব। একটা বাটির মতো খোল তৈরি করে নিয়েছি। এবার পুর নেব এবং এক চামচ পুর দিয়ে দেব। পুরটা চেপে চেপে দিয়ে দেব। এবার মুখটা ধীরে ধীরে বন্ধ করে দেব। এভাবে দুই আঙুলের মাঝখানে রাখবো, গোল গোল করে ঘোরাবো আর ছোট করে আনবো ক্রমশ। এটা এদিকে দুমড়ে দিচ্ছি এবং আবার গোল করে পাকিয়ে নেব। হাতের সাহায্যেই গোল লেচির মতো করে নেব। এটা হয়ে গেল, এটা রেখে দিচ্ছি। আবার একটা দেখাচ্ছি। এটা খুবই সহজভাবে করা যায়। এবার এক চামচ নলেন গুড়ের নারকেলের পুরটা দিয়ে দেব। এটাও তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো আগে বানিয়ে নিই। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার ভাজার কাছে চলে যাব। তেল একদম হালকা গরম আছে, এই অবস্থাতে দিতে হবে। দেখুন, একে একে খাস্তা কচুরিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ধরে যাবে একবারে। সব শেষে একটা ছোট হয়েছে, সেটাও দিয়ে দিলাম। এভাবে মিনিট পাঁচেক রেখে দেব। 5 মিনিট পর দেখুন প্রত্যেকটা খাস্তা kachori কীরকম বলের মতো ফুলে উঠেছে। এবার এরকম চামচে করে করে আমি তেলগুলো উপরে উপরে দিয়ে দেবো। যেহেতু আমি দেখছেন একদম ভর্তি করে দিয়েছি কড়াই, আমি লো হিটেই এরকম 5 মিনিট রেখেছিলাম। এবার প্রত্যেকটা উল্টো দিক করে দিচ্ছি।
এবার গ্যাসের হিট সামান্য একটু বাড়িয়ে দিচ্ছি, অর্থাৎ এখন মিডিয়াম করে দিলাম। এরকম মিডিয়াম হিটে এবার এটা উল্টে পাল্টে একটু সোনালি লাল করে ভেজে নেব। এবার খাস্তা কচুরিগুলো হয়ে গেছে। এই নলেন গুড়ের খাস্তা কচুরিগুলো এবার আমি ছান্তার মধ্যে তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি, এটা এবার থালার মধ্যে ঢেলে নেব। অপূর্ব স্বাদে নলেন গুড়ের খাস্তা kachori আমি প্লেটের ওপর তুলে নিলাম। এটা একদম নতুন স্টাইলের। অনুরোধ, আপনারা অবশ্যই এরকম করে নলেন গুড় এবং নারকেল দিয়ে khasta kachori তৈরি করুন এবং পরিবারের সাথে নতুন বছর এনজয় করুন। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।